আব্বা মা তো কোনো বাড়িতে পাইলাম না বিচারা, সারাটি বাড়ি বিচারে আছি, মার খবর পাইছি না।
হ্যাঁ
শালা খাচ্ছি না যাতে এবারে যদি মার না পাই খবর তোর খারাপ আছে কিন্তু।
হাই
ওই তোর নাকি রস ফোড়া ছড়া নাই, সারাদিন ভাই কাছে কাছে করাস, বাপটা জ্বালা জ্বালা আবুদান কেউ জ্বালা।
মামা খিদা লাগছে, ভাত দাও।
বয়ে থাক পড়ছিলি রান্দাছি রান্দা লই। ভঙ্গের বেলা এটা খালি কাম কাম করে সারাদিন, এই কাম কাম বাইর থাকতো না, কাম করবো আর নাইলে যাবো গা বিদেশ, ভাল লাগে না। ডঙ্গের বেড়াটারে কই গ্যাস ভরাই দিবার লাগা চুলা তার কত গুতাইতাম, ভাল লাগে না। কইতাছি এটা হুনে না, খালি তার চুলাতে গুতাই গুতাই রান্ধুন লাগে আমার। গ্যাসটা ভরাই দিত, গ্যাস কিনা দিবার কইতেও দে না।
অমনা কেন
ও কেরাম চুলাত গুতাইতাছি, এই যে আইছে হগলে বেড়াটা খালি জ্বালাইবার বাহির রাখছিন, ওখানে জ্বালাইবার লেগাইছি।
সারাদিন কাম হইয়া আইছি, অনে আজাইরা কথা জোরাইছে, আজাইরা কথা জোরাইছে। এনে একটু পানি চানি লই আও, ফট করে আও,
এই যায় পড়ছে অনেক হরমাস করতে করতে আর রান্নার টাইম যাইবো গা আমার, অত বেশ সামন লাগে তার আবুদাই ওখানে বেড়া ইয়া করুন লাগবো।
আয়ো ফট করে আয়ো, ফট করে আয়ো।
আইতাছি
এই তোরা নো কে রস হাই রে হাই, আবুদেন দেও না কমনা, ফট করে আয়ো।
আইতাছি।
আরে কাম আমার যা লাগবো, বিরাট ঝামেলা,
আইনা তো কাম কামে, আর কদিন পরে যাবেন গে বিদেশ।
কি করাম যাও তো আবুদান তোর তো ভালো লাগবো। এই তো আবুদান কি খাইছে?
খাইছে না চাই নাই গে আমি কি দাঁড়ান দাব,
বহুত জ্বালা পেরেছি আবুদান, তোর রান্ধরিস না তে আবুদান দিয়া আর আমি বাচ্চা ত্রাণ তো আছে না না বেশি হবো। এই ফ্যানের বাউ দিলে ফ্যাট ভরবো। হ্যাঁ তোমরা লাগি আমার জীবন নাই কলে বানাই আসতেছি।
তো চাই না আমি কি দাঁড়ান দাব।
হ্যাঁ আবুদান যে মিলাই খাওয়াও, আমি এই যাইতেছি কামো, আমার আর ভালো লাগে না, তোর বাইক লাইবার মনে কর না, তোর অসহ্য বানাই আসতেছ।
আনতো না ডঙ্গের বেড়া আর কথা কইব, বকবো কাজ করবো।
বাড়ি যা তোর তো শান্তি পাই না আমি। হাই রে হাই, আবুদাইন একেবারে আমারে শেষ করে দিয়েছে জ্বালায় পুরা। কামাই তো আমি করি, তোরা বুঝবি কি সংসার আমি হে চলাই, কত কষ্ট আমি হে জানি, কামও আছি। হাই রে শান্তি পাই না ভাই, তো শান্তি পাই না। হ্যাঁ একেবারে সমস্যা না খাইয়া যাইছি। আজ যদি ওখান গিয়া যদি আমি খাম না পাই তে মাগি যায় কয়দিন লাগে তোরা আর আমার পরে বুঝাই আমি।
আব্বা মা তো কোনো বাড়িতে পাইলাম না বিচারা, সারাটি বাড়ি বিচারে আছি, মার খবর পাইছি না।
হ্যাঁ
শালা খাচ্ছি না যাতে এবারে যদি মার না পাই খবর তোর খারাপ আছে কিন্তু।
হাই কি কস তুই এটা? মানুষের বাড়ি বাতাস মতো আমরা বাচ্চা করছে, তোর মাকে আমি ভাবতে হয়েছি ওগলে যা দিকে যা, কি করছিস তা তুই?
আজকে যদি মারে বাইত না পাই বাহের গোষ্ঠী তুই আমার বাপ এনে দিবি বেলে।
আরে তোর মা আমি নিজে তো হয়েছি, বাচ্চা গেছে গা গেছে গা, এই রোগের মধ্যে গেছলে দেহ কয় কি তা মানুষের বাড়ি বাতাস কি আমার বাড়িতে আইছি নাকি?
আচ্ছা গেছে না, সারা বাড়ি বিচারে মার খবর দুই তিন বাড়ি গিয়া দেখছি কিন্তু হানো নাই।
এটা আলাপ করছ নাকি?
যাও গিয়া দাও।
হাই হাই তুই যা ফট করে যা, চাচা রেখে কয় তো। এই তোরে কান্দিস না কান্দিস না কান্দিস না কান্দিস না। হাই রে বল একটু বহ বহ।
চাচা আব্বা কইছে আনার যাবার লাগিয়া বাড়ি।
কি হয়েছে? হ্যাঁ, কে এত জলদি রাখছে গিয়া লিগিয়া?
মা বাইত না, মার বিচারে পাইতেছে না, এলিগে আনার যাবার কইছে।
এই সর্বনাশ, এই যে ঘটনা মেট বেলেগ, তার মা গেছে গো বাইতে, ঘটনা মেট বেলেগ, সর্বনাশ বুঝুন লাগবো।
এটা এটা বুঝুন লাগবো। আচ্ছা চলো আচ্ছা যাই, যাও যাও।
যাও স্যার দেখা
মাঝে মাঝে কেরালাও জায়গা। কি হইতাছে এটা?
এই বেড়া ওখানে অবস্থা খারাপ বিরাট, দেশকাল ভালো না, খালি সেরেন থইয়া বেটেন নিতেছে গা,
ওখানে সেরেন থইরা বেটেন দিতেছে।
দুই বাচ্চার মা তিন বাচ্চার মা যাইতাছে গা।
ওখানে
আগে বন্ধু সেরেন দিত, ওখানে বেটেন না।
ওখানে বেটেন জায়গা।
আসসালামু আলাইকুম। আচ্ছা মাদুর সাহেব, আমি ফুলারে ভাড়াইছিলাম আনি কে লেগে জানুন, আমার ঘটনা বিরাট খারাপ হয়েছে জানুন। আমি গেছি কামো, আয়া দিহি ফুলাখানের মা নাই ভাই,
হ্যাঁ, আবু কয়জন আইনে?
আমার চারজন আবুদেন আল্লাহর মাল
সাইডে আবু পাইনেন না?
হয়। অহন
কিসে বাচ্চার মা গো?
কই গেছে আমি পাইতেছি না, সারা বাড়ি স্যার বিড়ি বিড়ি আলছি।
কিরম
আইনের আমার এই বিষয়টা করে দেন।
কিরম কথা হইল এটা?
এটা কিরম কথা, এটা তো আল্লাহ জানে, আল্লাহ কি কইয়া মহানে কই গেল গা এটা।
হ্যাঁ, এটা তো বিরাট খারাপ হইতাছে কামটা।
ইয়া আবুদুয়ান ছোট ছোট আবুদুয়ান ফালায় থয়ে গেছে গা।
চার বাচ্চা তুই আর বেড়ি জায়গা।
দেখুন ঘটনাটা এরকম আবুদেন ফেবেটে জায়গা।
হ্যাঁ,
এটা তো বড় কথাটা খারাপ।
মাদুর সাহেব, আমি যে কষ্ট করে আমার সময় মিললে চলাইতেছি, কামের রাতের রাত করে দিন কই না, আর বেটের জির বাবা বারো হাত তেরো হাত লম্বা হয়েছে, আর যা
কোনছে কি করা যাবো?
ওখানে ওখানে এটা কি বিচার করবান কই, ওখানে কি বিচার করবান?
কষ্ট করি আমার দুঃখ বিচার করে দেন।
ওখানে ওখানে তো বেডি নাই, বেডি যদি থাকতো তো বিচার করতাম, ওখানে তো মিলাই সিলাই দিতাম আমরা, ওখানে তো বেডি নাই, ওখানে মিলাই দিতাম কিবা কোন।
অনান্যরা দেউন, আমরা সমাজ সমাজ খাই এক লগে থাই, অন্যান্যরা আমার একটা বিচার করে দিন।
ওখানে বিচারটা আপনি নামান, ওখানে কিবা কি করু লাগে।
এটা বিচার মানে এটাই হইব, আইনার বেড়ি যদি সামনে থাকতো তো দুই চার কথা জিগাইতাম যে এটা মানে কি কারণে সাইডটা আবু তো ফালাই তুই যাবো গা। ওখানে বেড়ি এই তো অনলাইন না, মানে আমি বিচারটা করবাম কারে?
বেড়ি আমার বাড়ি থাকলে আনতাম, বেড়ি তো আমার বাড়ি না।
মানে আইনা যাইছুন, আইনা আয়ের বিচার দিছুন, মানে আইনার যদি আমি বিচার করি তাহলে ওইটা উল্টা হইতো না, বেড়ি লইন গিয়া। মানে
বেড়ি আমি থাকলে তো আমি আইনের বুগুল আই না, আমার বেড়ি যদি থাকতো তো আমি আইনের বুগুল আইলাম হলে।
ওখানে বেড়ি যেহেতু মানে আইনার এনো নাই গিয়া বর্তমান নাই, তাহলে এই বিচার আমার নামাইবার মতো কিনু দেখি না। মানে আইনে বিচার দিছুন আমার টাইম, মানে আইনারা যদি আমি উল্টা বিচার করি তাহলে হইতো না, ঠিক আছে? এই বিচার আমি করবার মতো নাই, এটা আইনা আদালতে যাই, আমি করবার নাই এটা।
চলুন।
মাতার সুদ বাপ আমার এবার মার আইন আইন দিতে লাগবো দি করতে বিচারে না দে।
কি আনতাম, এই যে সমাজের মানুষের রাখছি, হ্যাঁ গেছে গা ভালো হয়েছে, গেছে গা ভালো হয়েছে, এরকম তো আজ যদি ভালো মতন কঠিন বিচার করতে হয় দেশবাসীর বউ মানুষের যা, হ্যাঁ এই আজ যা আমরা এই রাইজের লাগে আমরা মার দেখাইতাছি। ছবির ভাই যদি পুরো কঠিন করতো, আমার বউটা গেল হইলে সমাজে সমাজে যদি এটি এক কঠিন করতো, মানুষের আরেক বেটার লগে গেল হইলে তোর মা। হ্যাঁ
তুই দিন কাম করবার দাস ক্ষেতের মধ্যে তুই হালায় তুই তুই যে বাইক থাকতে গেল হইলে মা।
তোরা কই আসলে, তোরা কই আসলে এই এটা আসলে খারাপ তোর মা, তোর মা আমার কলজাটা তুই জ্বালায় আছে জানো। তখন কি করবো আমরা, রাইজে বিচার দিছি, রাইজে বিচার পাইছি না, না আবার যাই। হ্যাঁ আর যদি রাইজে ঠিক মতন বিচার করতে হচ্ছে সারা দেশ বাঁচে।
বেয়ার একটা করে।